আর আমি যেটা কইছি সেটা আপনি বোঝেন।
জি, জি।
এখানে তো অংশ তো লেখে নাই। যদি এখানে 116 আনা জায়গার যদি এখানে অংশ ভাগ করে লাগতো, তাহলে বুঝতাম যে পাট্টা দলিলে আরেকটা জায়গায় সম্পত্তি আছে। এখানে তো কিছু লেখে নাই, তাহলে আপনি কেমনে বুঝবেন যে এটা আরেকটা পাট্টা আছে?
কোনখানে, কোনখানে? না, এইটা তো না মুরব্বী, আমি একটু বলি, আমি দলিলের বাইরে তো, সম্পাদনের বাইরে তো কথা বলতে পারবো না।
ভাই, আপনার মুরব্বী, আপনি আমার বুঝেন না। আমি যেটা এখন যদি মেম্বার সাহেব,
জি।
যেমন এই যে পর্চাটা, এই পর্চাটার মধ্যে যদি এখানে লেখা থাকতো অংশ, তাহলে
আছে তো, আছে তো, অংশ লেখা আছে তো, 11 শতক একটাতে আছে, আপনার এইটাতে 14 শতক একটাতে আছে।
ভাই আপনি একটু স্টপ থাকেন।
জি।
একটু বুঝাইতে দেন।
আপনি আমার যেভাবে সরাসরি বুঝাইতেছেন, এভাবে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে জ্ঞান দরবার করে সরাসরি আপনি বুঝাইলে আমার হবে না।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা বলেন। আচ্ছা বুঝেন।
আপনার কথা বলবে কাগজে, তাই না?
জি জি, কাগজে। জি।
আপনি জোর করে যদি কথা বলেন সেটা হবে না।
আচ্ছা বলেন।
এখানে একটা অংশ লেখা আছে, আর আছে দেখেন তো, এখানে একটা অংশ লেখা আছে,
কোনখানে আছে?
এটা বিএস মনে হয়।
না না, আসুক না, না এটা বিএস, বিএস খতিয়ান এটা
এখানে একটা অংশ লেখা আছে, এইটা হচ্ছে RS, BS হচ্ছে এইটা।
আছে, এটা বিএস এ লেখা আছে। কোনটা?
এই আপনারা সব গোলায় লেছেন, তাহলে এটা কি?
না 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 না, এটা বিএস,
ওইটা বিএস, ওইটা
তাহলে এটা বিএস।
এটাও বিএস, এটাও বিএস।
আচ্ছা,
আপনার হয়তো আপনি একটু ভালো করে দেখেন, এটাও বিএস
এই যে এখানে একটা অংশ লেখা আছে না,
আছে। আর নিবাংশে এই খতিয়ান থেকে অন্য খতিয়ানে ট্রান্সফার হয়েছে, এটা তো দুটো খতিয়ান হয়েছে, এই জন্য বলতেছি ট্রান্সফার হয়েছে, দুটো খতিয়ান হয়েছে।
আছে ট্রান্সফার হলে এখানে দুইটা খতিয়ান আছে, এটা ভালো বুঝে, এটা তো ভালো বুঝে গেছেন। হ্যাঁ, তাহলে এখানে কি এরকম কিছু লেখা আছে?
আছে, এই যে
কো এখানে তো জমির পরিমাণ লেখা,
ওটা তো পুরো
না, এখানে তো একর শক্ত মন্তব্য কলমে লেখা আছে তো, আপনি দেখেন না, গুরু মিয়া মাহমুদ আলী।
তো অংশ কি এখানে লেখা আছে?
না আমি দাদা, আপনি যদি বলেন একটু অনুমতি দেন, একটু ক্লিয়ার করি।
দেন দেন বলেন।
বলেন, ঠিক আছে।
এগুলো হলো খতিয়ানের মালিক, আর নিবাংশে ভাঙার পরে এটা মন্তব্য কলম, এটা দখলের কলম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আসেন এখানে, এইটা হলো দাগের, এটা হলো উত্তর সীমানা কার কার আছে, এটা হলো রকম বৌদি বিটা নাল খাই সবকিছু, এটা হলো মন্তব্য কলম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা এটা তো পাইছি গুরু মিয়ার, আমি বলছি গুরু মিয়ার সম্পত্তি, উনিও কিনছে উনিও কিনছে।
আমি কিন্তু গুড়া মিয়ার সম্পত্তিটা কার সম্পত্তি এটা জিজ্ঞাসা করি নাই, আপনাকে জিজ্ঞাসা করছি যে এখানে এই জমিটা এখানে কতটুকু, এখানে কতটুকু আছে সেটা বলেন।
এখানে এইটাতে আছে। আমি বুঝাই দিচ্ছি, আমি আপনাকে বলি 48 শতক,
কারণ ভাই 48 শতক না, এই 44 শতাংশের দ্বিতীয় কোনো খতিয়ান কি আছে?
48, 44 শতক।
এই পর্চা বলে
না, এটা আর আছে নাই, বিএসএ দুইটা খতিয়ান হয়েছে মনে করেন, আর এস এক দাগে এক খতিয়ান, অন্য কোনো খতিয়ান ট্রান্সফার হয় নাই।
RS এর কথা বলেন, RS এর কোনো খতিয়ান আছে? এক খতিয়ান। এই যে এই কথা নোট করেন।
নোট করেন, আপনি নোট করেন।
আচ্ছা, তাইলে যে ট্রান্সফার না করে তাহলে এই দাগটা কি ট্রান্সফার, এই দাগটা কি আছে অন্য কোনো খতিয়ান?
হ্যাঁ, নাই, থাকবে নাই, নাই থাকবে কেন?
এই দাগটা অন্য কোনো খতিয়ান আছে? নাই, বুঝে নিন, নাই কোনো খতিয়ান।
নাই নাই। এখন জি বলেন।
আমার অ্যাডভান্স হইতে দেন। যদি কোনো খতিয়ান না থাকে
জি,
তাহলে আপনি যে এখানে কইতেছেন পাট্টাতে এই দাগে আপনার মালিকানা আছে, এটা কিভাবে কইলেন?
পাট্টাতে এই দাগে মালিকানা আছে মানে আপনার এই যে
পাট্টাতে মালিকানা থাকে তাহলে অন্য জায়গায় আছে। আপনি এখনই বললেন যে এই
না, পাট্টা যখন আসে নাই, আমি তো পাট্টা আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই।
ভাই, পাট্টাটা দেখান,
পাট্টা মূল যখন বিক্রি করছে একটা দলিল গাইছে, ওই দলিলে মানিলাম পাট্টাইতে দেখালেন না, আমি একটু আপনারে ক্লিয়ার করি।
দেখান এই পাট্টাটাই দেখান। এখন আপাতত দৃষ্টিতে আমি এক মিনিট আমার কথা বলতে দেন। আপাত দৃষ্টিতে আপনার মাঝখান থেকে যে দলিলটা আছে এটা তো পেশ করতে পারেন নাই, যে দলিলটার কথা বলতেছেন এটা তো পেশ করতে পারেন নাই, টেবিলে পেশ করতে পারছেন?
জি, কোনটা পাট্টার দলিল?
পারেন নাই, এই মুহূর্তে
এই মুহূর্তে উপস্থিত
এই মুহূর্তে তো নাই।
নাই, এতটুকু আমরা থাকেন। তাইলে 4052 দলিলটা মেম্বার সাহেব খেয়াল করেন, সভাপতি সাহেব, উনি 4052 দলিল আর একটা পাট্টা দলিল, দুইটা দলিলের রেফারেন্স গায়া মালিকানা দাবি করতেছে।
জি
এর মধ্যে পাট্টা দলিল উনি প্লেস করতে পারে নাই, প্রয়োজন মধ্যে আমরা সময় দিয়ে দেবো, সে এটা প্লেস করবে, ঠিক আছে। আর আরেকটা দলিল প্লেস করছে এখানে গাইছে, সেটা হচ্ছে 4052,
এটা তো আপনার কাছে আছে।
এটা আমার কাছে আছে। এই 4052 দলিলে বলতেছে যে এই যে হাফেজ আহমদ জমি বিক্রি করছে, এই হাফেজ আহমদের সাথে 4052 দলিলের কোনো সম্পর্ক নাই, কারণ 4052 দলিলের জমি কিনছে সুজারত আলী,
সুতরাং আরে আচ্ছা বলেন বলেন।
সুজারত আলী আহমদ হাফেজ আহমদের সাথে সুজারত আলীর কোনো লিঙ্ক উনি এই পর্যন্ত প্লেস করতে পারে নাই। যদি প্লেস করতে পারে তাহলে এই দলিলটা ওনার কাজে লাগবে। যদি উনি প্রমাণ করতে পারে যে সুজারত আলীর অলিওয়ারিস উনি।
খেয়াল রাখতে হবে যে বিষয়টা আমাদের নলেজে একটু রাখতে হবে। হ্যাঁ, এখানে কিছু নিয়ে যাওয়ার এবং এটা করার সুযোগ আছে যে শুধু এইটা, ঠিক আছে
দিনে আমার ছেলে এটা তো আমরা জানি না, এটা বিক্রি করতে এটা আর না জানি পাইছে দে, আর তো জানি না,
না? ঠিক আছে তো, আর হতো না এখন, হতো দিয়ে নয়, এখন ইয়ে একটা ক্লেম হয়ে গেছে, এটা যেভাবে আছে সেইভাবে থাকবে।
ই না জানি না। ওই দিন স্যার ওই রাতে মেশিনটা নিয়ে যাচ্ছিল।
আচ্ছা না, ঠিক আছে,
আর নিবেন, আসেন ভাই, আসেন, সবাই আসেন।
আসেন। আপনাদের গাড়ি।